আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, আরেকটি ধান এবং চাউলের আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনি যদি ধান এবং চাউলের ব্যবসায়ী হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ধান সংক্রান্ত, চাল সংক্রান্ত আপডেটগুলো, গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনি জানতে পারবেন। প্রিয় দর্শকের আগের ভিডিওতে আপনাদের জানিয়েছি যে সরকার ধান এবং চাউলের মূল্য নির্ধারণ করে দিয়েছে এবং প্রচুর পরিমাণে ধান এবং চাউল সংগ্রহ করবে। কত দামে সংগ্রহ করবে বিস্তারিত আগের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। প্লেলিস্টে গেলে সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তবে এই ভিডিওতে আপনাদের জানাবো যে বর্তমানে আমনের মৌসুম শুরু হয়েছে এবং বিভিন্ন জায়গায় হাটগুলোতে আমরা দেখতে পাচ্ছি নতুন ধানের আমদানি শুরু হয়ে গেছে। আজকে ধানের বাজার দর সম্পর্কে আমরা যে তথ্যগুলো সংগ্রহ করেছি সেখানে বিনা সেভেন জাতীয় ধান যেগুলো ব্রি ধান, সেগুলো আর নতুনগুলো 1100 টাকা থেকে 1260 টাকা পর্যন্ত আমরা দেখেছি লোকাল বাজারগুলোতে। এখন আপনার এলাকার বাজারগুলোতে কিরকম দাম চলছে বর্তমানে সেটি কমেন্ট সেকশনে জানাবেন। তবে প্রিয় দর্শক, এই ভরা মৌসুমে যখন কৃষকেরা কিছু টাকা পাবে এই আশায় ধানগুলো কর্তন করে সেগুলো মাড়াই করে হাটে নিচ্ছে, ঠিক সেই সময় সরকারি একটা সিদ্ধান্ত যেটি অবশ্যই ধানের বাজারকে নাড়িয়ে দিতে সক্ষম। অর্থাৎ সরকার ভারত থেকে 50,000 মেট্রিক টন নন বাসমতি সিদ্ধ চাল আমদানি করছে। এই আমদানি করার উদ্দেশ্য হলো সামনে যে খাদ্য নিরাপত্তার চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটা মোকাবেলা করার জন্য। কি পরিমাণ চাউল ভারত থেকে আমদানি করা হচ্ছে, কখন, কন্টিনিউ আপডেটগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমরা দেখব যে কত রেটে এই চাউলগুলো আমদানি করা হচ্ছে, সেটি জানা আপনাদের জন্য খুবই জরুরি। প্রিয় দর্শক, গণমাধ্যমগুলোতে যে তথ্যগুলো উঠে এসেছে এখানে বলা হচ্ছে যে চাল আমদানিতে সরকারের এই 50,000 মেট্রিক টন চাল আমদানিতে মোট ব্যয় হবে 217.68 কোটি 93,117 টাকা। প্রতি টনে দাম নির্ধারণ করা হয়েছে 356.78 মার্কিন ডলার।
আপনারা সবাই জানেন যে 25 মনে 1 টন, তাহলে 25 মনের দাম 356.78 মার্কিন ডলার। এখন $1 সমান 122 টাকা ধরতে পারেন। তাহলে 356.78 মার্কিন ডলারকে 122 দিয়ে গুণ করলে আপনি 25 মনের দাম পেয়ে যাবেন এবং সেই দামকে 25 দ্বারা ভাগ করলে আপনি 1 মণ চাউলের দাম জানতে পারবেন, ভারত থেকে যে চাউলগুলো আমদানি করা হচ্ছে। প্রিয় দর্শক, পরের ভিডিও সবার আগে পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।